এই ৮ Bollywood অভিনেত্রী যারা তাদের স্বামীদের জন্য ভাগ্যবান প্রমাণিত। অভিনেতাদের ভাগ্য উজ্জ্বল হয়ে গেল তাদের বিয়ে হবার সাথে সাথেই। Bollywood এ এমন অনেক অভিনেত্রী রয়েছেন যাদের বিয়ে হবার সাথে সাথেই শ্বশুরবাড়ির ভাগ্য উজ্জ্বল হয়ে উঠেছে। এই তালিকায় প্রথমেই রয়েছে কিয়ারা আদভানির নাম। Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদভানিকে কে না চেনেন? বহু ছবিতে কাজ করার পর কিয়ারা বিখ্যাত অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রাকে বিয়ে করেছেন। যখন থেকে সিদ্ধার্থ এবং কিয়ারা একে অপরের সাথে আছেন তখন থেকেই তাদের দুজনের ক্যারিয়ারে অসাধারণ উত্থান ঘটেছে। তারা দুজনেই শেরশাহ ছবিতে কাজ করেছিলেন এবং এই ছবিটি একটা ব্লকবাস্টারে প্রমাণিত হয়েছিল। এরপর সিদ্ধার্থের অনেক ছবিই বক্স অফিসে সফল হয়। এমন পরিস্থিতিতে সিদ্ধার্থ তার স্ত্রী কিয়ারাকে নিজের জন্য ভাগ্যবান বলে মনে করেন এবং সিদ্ধার্থের পরিবার তাকে বাড়ির লক্ষ্মী বলে মনে করেন। তালিকায় দ্বিতীয় নাম রয়েছে আলিয়া ভাটের। Bollywood এর সবচেয়ে আলোচিত জুটি আলিয়া ভাট ও রণবীর কাপুর, এই সম্পর্কে কোনো সন্দেহ নেই। দুজনকে প্রায়ই একে অপরের সাথে দেখা যায়। সম্প্রতি কন্যা সন্তান হবার পর তিনিও মা বাবা হয়েছেন। বলা হয় যে যখন থেকে রণবীর কাপুর আলিয়া ভাটের সাথে ডেটিং শুরু করেছেন তার ক্যারিয়ার অনেক উজ্জ্বল হয়েছে। শুধু তাই নয়, অনেকে এটাও বিশ্বাস করেন যে যখন থেকে আলিয়া এবং রণবীর একসঙ্গে আছেন তখন থেকেই তাদের ক্যারিয়ারের উন্নতি হয়েছে। এমন পরিস্থিতিতে বলাই যায় আলিয়া ভাট কাপুর পরিবারের জন্য ভাগ্যবান। এই তালিকায় তৃতীয় নাম দীপিকা পাড়ুকোনের, যিনি সম্প্রতি তার ব্যক্তিগত জীবনের জন্য খবরে ছিলেন। করণ জোহরের শো কফি উইথ করণে তিনি এমন কিছু বলেছিলেন যার পর লোকেরা তাকে প্রচুর ট্রোল করেছিল। যদিও দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং একে অপরকে খুব ভালোবাসেন, যেখানে রণবীর সিং তার স্ত্রী দীপিকা পাড়ুকোনকে তার বাড়ির আসল লক্ষ্মী মনে করেন। রণবীর সিং এর মতে দীপিকা তার জীবনে আসার পর থেকে তার জীবন বদলে গেছে। শুধু তাই নয়, দীপিকা পাড়ুকোনের সঙ্গে বিয়ের পর রণবীর সিং এর জনপ্রিয়তাও বেড়ে যায়। ২০১৮ সালে রণবীর সিং এবং দীপিকা বিয়ে করেন। তাদের দুজনের বিয়ের ছবি বেশ ভাইরাল হয়েছে এবং মানুষও তাদের অনেক পছন্দ করেছে। আজকের তালিকায় ৪ নম্বরে রয়েছে আনুষ্কা শর্মা। আনুষ্কা শর্মাও বিরাট কোহলির জন্য ভাগ্যবান বলে প্রমাণিত হয়েছে। আসলে যখন থেকে তিনি আনুষ্কা শর্মাকে বিয়ে করেছেন বিরাট কোহলি, তখন থেকেই বিরাট কোহলির ক্যারিয়ারও ভালোই চলছে। যদিও এর মধ্যে অনেকেই আনুষ্কাকে বাজেভাবে ট্রোল করেছিলেন, কিন্তু আবারও বিরাট কোহলি তার পছন্দে এসেছেন এবং ক্রমাগত বড় খেলোয়াড়দের রেকর্ড ভাঙছেন। আমরা আপনাদের বলে রাখি, বিরাট এবং আনুষ্কার মধ্যে খুব শক্তিশালী বন্ধন রয়েছে। তারা উভয়েই একে অপরকে তাদের ভাগ্যের সংযোজন হিসেবে বহুবার বিবেচনা করেছে। Bollywood বাদশার বেগম অর্থাৎ গৌরী পঞ্চম স্থানে রয়েছে। এই বড় সেলিব্রিটিদের কথা যদি বলি তাহলে শাহরুখ খানের স্ত্রী গৌরী খানের নাম বাদ যাবে কিভাবে? হ্যাঁ, গৌরী খান এমন একজন সেলিব্রিটি ছিলেন যে শাহরুখ খানের কাছে কিছু না থাকার পরেও তিনি তার সাথে ছিলেন। শাহরুখ খানের মতে গৌরী খান তার জীবনে আসার পর থেকেই তার ক্যারিয়ার বদলে যায়। গৌরী খান প্রতিটা উত্থান পতনে তাকে ভালোভাবে সমর্থন করেছেন। আজও গৌরী শাহরুখ খান একে অপরের সঙ্গে রয়েছেন। বেবো ফ্রেন্ডস, Bollywood এর বেবো অর্থাৎ কারিনা কাপুর খানের নামও রয়েছে এই তালিকায়।
কথিত আছে যে কারিনা যখন থেকে সাইফ আলী খানকে বিয়ে করেছেন, অভিনেতার জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে। এমন পরিস্থিতিতে কারিনা কাপুর পতৌদি পরিবারের জন্য ভাগ্যবান পুত্রবধূ বলা ভুল হবে না। এই তালিকায় ৭ নম্বরে আছেন কাজল। কাজল ও অজয় অনেক ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন, কিন্তু অজয় ও কাজলের বিয়ে হলে অজয় দেবগনের ক্যারিয়ার নতুন উচ্চতায় পৌঁছে যায়। শুধু তাই নয়, বর্তমানে অজয় দেবগন ক্রমাগত একের পর এক হিট ছবি উপহার দিচ্ছেন। আসুন আমরা আপনাকে বলি, অজয় দেবগন এবং কাজল জুটি Bollywood এর সবচেয়ে জনপ্রিয় এবং শীর্ষ জুটি, যাকে লোকেরা একসাথে দেখতে পছন্দ করে। ৮ নম্বরে রয়েছেন আথিয়া শেঠি। অবশেষে অভিনেত্রী আথিয়া শেঠির কথাই বলা যাক। তিনি Bollywood এর অনেক ছবিতেই অভিনয় করেছেন। সুনীল শেঠির মেয়ে আথিয়া শেঠি বিখ্যাত ক্রিকেটার কে.এল রাহুলকে বিয়ে করেছেন। কে.এল রাহুল তার বিয়ের পর থেকেই ভালো পারফর্ম করছেন। তিনি তার কৃতিত্ব দেন তার স্ত্রী আথিয়া শেঠিকে। তো বন্ধুরা, এরাই ছিলেন Bollywood এর শীর্ষস্থানীয় অভিনেত্রী, যাদের স্বামীদের ভাগ্য তাদের বিয়ে হবার সাথে সাথেই উজ্জ্বল হয়ে ওঠে। এই তালিকায় আপনি কোন দম্পতি পছন্দ করেছেন কমেন্ট করে আমাদের জানান।